বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন জেলা যুবদল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, এলাকার মুরব্বিয়ান এবং শীত বস্ত্র গ্রহণকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিএনপি বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় নেই। গত 17 বছর দেশি বিদেশি চক্রান্তকারীরা বিভিন্ন চক্রান্তের মধ্য দিয়ে জনগণ থেকে বিএনপিকে আলাদা করে রাখার চেষ্টা করেছে এবং এখন পর্যন্ত সেটা অব্যাহত আছে। বিএনপি মানুষকে ভালোবাসে, মানুষও বিএনপিকে ভালোবাসে। সেই জন্য এই দেশি বিদেশি চক্রান্তকারীরা জনগণ থেকে বিএনপিকে আলাদার চেষ্টা বারবার তারা করেছে। আপনারা লক্ষ্য করেছেন, আমরা 17 বছর যাবৎ রাষ্ট্র ক্ষমতায় নেই, কিন্তু জনগণের কল্যাণে, মানুষের প্রয়োজনে বিএনপি বারবার তার সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়িয়েছে। আজকে আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, উনি লন্ডনে অবস্থান করছেন। আমরা বিএনপি যারা করি, হবিগঞ্জ জেলা বিএনপি, হবিগঞ্জ পৌর বিএনপি, সদর থানা বিএনপি, আমরা সকল অঙ্গ সংগঠন নিয়ে আমরা সিদ্ধান্ত নিলাম, আমাদের প্রিয় নেত্রী দীর্ঘায়ু কামনায় মহান আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা পৌরসভার মাঠে দোয়ার আয়োজন করব। আল্লাহ যেন যে কোনো বান্দার দোয়ার উসিলায় খালেদা জিয়াকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে আমাদের মধ্যে ফেরত দেন। আমরা চিন্তা করলাম, যারা দোয়ায় আসবেন, যদি আমরা অসহায় মানুষদেরকে দাওয়াত দেই, তাহলে তাদের দোয়া আল্লাহ হয়তো আরো বেশি কবুল করবেন। খালি হাতে যাবেন কিভাবে? শীত এখনো শেষ হয়ে যায়নি। আমরা রাষ্ট্র কোনো দায়িত্ব আমাদের কাছে নেই, রাষ্ট্রের কোনো ফান্ড আমাদের কাছে নেই। তারপরও আমরা মনে করেছি যে বিএনপি আমরা যারা করি, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যদি আমাদের প্রিয় নেত্রী সুস্থতা দীর্ঘায়ুর জন্য এই অসহায় শীতার্ত মানুষের মধ্যে অন্তত একটি করে শীতবস্ত্র কম্বল তুলে দিতে পারি, নিশ্চয়ই আল্লাহ সেটা কবুল করবেন। অনেক মানুষ, হাজার হাজার মানুষ, আজকে মাত্র আমরা 1500 প্রায় মানুষের মধ্যে বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন ইউনিয়নে আমরা এই 1500 মানুষের মধ্যে আমরা কম্বল বিতরণ করব। যারা নেবেন, অত্যন্ত সুশৃঙ্খলভাবে দোয়ার পরে আপনাদের হাতে আমরা তুলে দেব। আমরা কোনোভাবে বিশৃঙ্খল পরিস্থিতি যারা করবেন, আমাদের কাছে ভালো লাগবে না। পৌরসভা রাষ্ট্রের প্রতিষ্ঠান, উপজেলা রাষ্ট্রের প্রতিষ্ঠান, উপজেলা পরিষদ রাষ্ট্রের প্রতিষ্ঠান, ডিসি অফিস সহ অন্যান্য জায়গায় রাষ্ট্র বরাদ্দ টাকায় যেটা জনগণের হক, আমরা অনুরোধ করব, জনগণের হক জনগণের হাতে তুলে দিবেন, যারাই দায়িত্বে থাকুন না কেন। বিএনপির কাছে রাষ্ট্রের কোনো ফান্ড নেই, বিএনপির কাছে রাষ্ট্রের কোনো বরাদ্দ নেই, কিন্তু আমরা যেহেতু গণমানুষের দল করি, মানুষকে ভালোবাসি, সেই জন্য আজকে আমরা আমাদের দলের তরফ থেকে কিছু ভাই বোন, ভাই বোনদের কাছে আমরা এই শীতবস্ত্র তুলে দেব। যারা পাননি, পরবর্তীতে আমি অনুরোধ করব, আমাদের আজকে যারা কার্ড বিতরণ করেছেন, আপনারা তাদেরকে সম্পৃক্ত করে এরপরে আরেকটি দিন আপনারা এই চেষ্টাটা অব্যাহত রাখবেন। যদি আপনারা যারা লাভ করেছে তাদের মুখে হাসি ফোটাতে চান, তাদেরকেও এই শীতবস্ত্র বিতরণের আওতায় আমাদেরকে আনতে হবে। তাই আমি কথা না বাড়িয়ে সকলকে অনুরোধ করব, যারা এসেছেন সবাই খালেদা জিয়াকে চিনেন। খালেদা জিয়া বাংলাদেশে তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন। খালেদা জিয়া একমাত্র নেত্রী যার জীবনে কোনো নির্বাচনে পরাজয় বরণ করতে হয়নি। শেখ হাসিনা জিদ করে, শেখ হাসিনা প্রতিহিংসার বশবর্তী হয়ে খালেদা জিয়াকে 6 বছর কারাগারে বন্দী করে রেখেছে। খালেদা জিয়া সুস্থ শরীরে পায়ে হেঁটে শেখ হাসিনার বন্দিশালায় কারাগারে ঢুকেছিলেন। সেই খালেদা জিয়া 2 বছরের মাথায় এতটা অসুস্থ হলেন, হসপিটালে যখন ওনাকে আনা হয়, সেই খালেদা জিয়া পায়ে হেঁটে আসতে পারলেন না, হুইল চেয়ারে বসে উনি হসপিটালে আসলেন। উনি এতটা অসুস্থ ছিলেন, ঢাকার যত ডাক্তার ছিল, ডিবি হাসপাতালের ডাক্তার, খালেদা জিয়ার ব্যক্তিগত ডাক্তার, এভারকেয়ার হাসপাতালের ডাক্তার, অন্যান্য ডাক্তাররা সরকারের প্রতি অনুরোধ জানালেন, খালেদা জিয়াকে যদি বাঁচাতে হয়, উন্নত চিকিৎসার কোনো বিকল্প নেই, সেটা বাংলাদেশে সম্ভব নয়। খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য ওনাকে বিদেশে পাঠাতে হবে। কে শুনে কার কথা? শেখ হাসিনা এতটা প্রতিহিংসা পরায়ণ ছিলেন, এতটা জঘন্য আচরণ খালেদা জিয়ার প্রতি করেছেন, খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় ধীরে ধীরে মৃত্যুর মুখে ফেলে দিচ্ছিলেন। আর খালেদা জিয়া মৃত্যুর প্রহর গুনছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করতে পারেননি। আপনারা দেখেছেন, এই 24শে আগস্টের 5 তারিখে শেখ হাসিনা বাংলাদেশ থেকে জনরোষের ভয়ে নিজে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দদেরকে নিয়ে, এমপি মন্ত্রীদেরকে নিয়ে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। আর খালেদা জিয়া হয়ে আজকে লন্ডনের হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আমরা আপনাদের প্রতি সবিনয় অনুরোধ করব, আপনারা যারা মুসলমান, অন্য ধর্মের আছেন, সকলে খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন খালেদা জিয়াকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে আমাদের মধ্যে ফেরত দেন। আমরা বিএনপি যারা করি, আমরা অতীতে অনেক কাজ করেছি। আমি তিন তিনবার এই পৌরসভার মেয়রের দায়িত্ব পালন করেছি। আজকে বলতে দ্বিধা নেই, আজকে জনপ্রতিনিধি দ্বারা এই পৌরসভা পরিচালিত হচ্ছে না। আমরা দেখেছি পৌরসভার অনেক ভালো কাজ আমরা পরিষদ মিলে যা করেছিলাম। এই যে রোড ডিভাইডার, আমরা হবিগঞ্জের প্রথম, আমার এই 1881 সালে যে পৌরসভার জন্ম, সেই পৌরসভায় আমার আগে অনেক শিক্ষিত মার্জিত মানুষ, গুণী মানুষ এই পৌরসভার দায়িত্ব পালন করেছেন। একজন মানুষ এক হাত 1 ফিট রোড ডিভাইডার স্থাপন করতে পারলেন না। আমি 2004 সালে নির্বাচিত হয়ে খালেদা জিয়ার সহযোগিতায়, সাইফুর রহমান সাহেবের সহযোগিতায় এই হবিগঞ্জ জেলা শহরে নতুন রোড ডিভাইডার স্থাপনের মধ্য দিয়ে হবিগঞ্জবাসীকে একটি নতুন জিনিস আমরা উপহার দিলাম। মধ্যেখানে আমরা ঢাকা থেকে গাছ লাগিয়ে দিলাম, সৌন্দর্য বাড়লো, মানুষ সেই গাছের পাশে দাঁড়িয়ে ছবি তুলেছে, কত না প্রশংসায় আমরা ভেসেছি। কিন্তু আজকে বলতে দ্বিধা নেই, এই পৌরসভায় যারা দায়িত্বে আছেন, খেয়াল রাখবেন, বাংলাদেশ একটি ছোট্ট দেশ, 64 জেলার কোনো না কোনো জায়গায় আপনারা দায়িত্ব পালন করবেন। আজকে জনগণের যে ভালোবাসা, এই রোড ডিভাইডার আজকে খানে খানে এগুলো ভেঙে ব্যক্তিগত সুবিধার জন্য রোড ডিভাইডার ভেঙে গাছ কেটে রাতের অন্ধকারে আপনারা রোড ডিভাইডার ভেঙে ফেলছেন। আজ হোক কাল হোক, এই রোড ডিভাইডার ভাঙার সাথে যারা জড়িত, যদি আল্লাহ রাব্বুল আলামিন জনগণের ভোট দ্বারা রাষ্ট্র পরিচালনার সুযোগ অথবা সেবা করার সুযোগ আমরা পাই, সেই দিন আপনাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে, কেন হবিগঞ্জের মানুষের এই সুন্দর জিনিস আপনারা ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়ে কারোর সাথে পরামর্শ ছাড়া এগুলো রাতের আঁধারে ভেঙে ফেললেন? আপনাদের কাছে আমাদের প্রশ্ন। আমরা আজকে দেখতে চাই, 6 মাস হয়ে গেল, জনগণের প্রতিনিধি ছাড়াই পৌরসভা চলছে, প্রশাসক এবং অন্যান্য সরকারি কর্মকর্তা ছাড়া, কিন্তু হবিগঞ্জে 1 ফিট নতুন রোড ডিভাইডার আপনারা স্থাপন করতে পারলেন না। আপনারা খানে খানে আমাদের রোড ডিভাইডার ভেঙে ফেললেন। এই বারবার আমরা দেখেছি, শীত এসেছে, বন্যা এসেছে, খরা এসেছে, আমরা আমাদের পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলর সাহেবদের মাধ্যমে আমরা শীতার্ত মানুষের মধ্যে ব্যাপকভাবে আমরা শীত বস্ত্র বিতরণ করেছি। আমরা এবারও আশা করেছিলাম, জনপ্রতিনিধি নেই, সরকার মনোনীত ব্যক্তিবর্গ আপনারা প্রতিষ্ঠান পরিচালনা করছেন, আপনারা আমাদের মানুষগুলিকে মায়া করবেন, স্নেহ করবেন। হয়তো আপনাদের প্রয়োজন নেই, কারণ আপনারা জনগণের ভোট দ্বারা নির্বাচিত না, সরকারি চাকরির সুবাদে হবিগঞ্জে এসেছেন। কিন্তু খেয়াল রাখবেন, চাকরির সুবাদে এসে সরকারিভাবে দায়িত্ব পেয়েছেন। হবিগঞ্জের মানুষ যে কাজগুলিতে খুশি হয়, হবিগঞ্জের পৌর মানুষ যেভাবে যে কর্মকাণ্ড দ্বারা আপনাদেরকে ভালোবাসবে, সেই কাজগুলো বেশি করবেন। নিজের ক্ষমতা পেয়ে মিসইউজ করলে কি হয়, সেটা বাংলাদেশের মানুষ 5ই আগস্ট দেখিয়েছে। গত রাত্রে থেকে ঢাকায় লক্ষ্য করছেন, আবারও ছাত্র জনতা জেগে উঠেছে। অন্যায় যারা করবেন, যারা প্রশাসনে ঘাপটি মেরে থেকে আছেন, যারা এখনো শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করতে চান, আপনাদের জন্য সতর্কবার্তা হচ্ছে, গতকালকে বাংলাদেশের এই ছাত্র শ্রমিক জনতা আবারও জেগে উঠেছে। বাংলাদেশকে আবারও স্বৈরাচারের কবলে ফিরিয়ে দেওয়া যাবে না। জনগণের ভোট দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধিরাই জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য সামনের দিকে এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা। অনেকে আওয়ামী লীগের শাসনামলে হবিগঞ্জে চাকরি করেছেন, পালিয়ে যাওয়া এমপি আবু জাহিরের এজেন্ডা বাস্তবায়ন করেছেন, সার্বক্ষণিক আবু জাহিরের তোষামোদ করেছেন। আমরা কিন্তু তা ভুলে যাইনি, ভুলে যাব না। আপনাদের বর্তমান অ্যাক্টিভিটিস আমরা অত্যন্ত নিবিড়ভাবে আমরা দূরে থেকে দেখছি। যেহেতু আমরা জনগণের পক্ষে রাজনীতি করি, আমরা সময় আসলে জনগণকে নিয়ে আমরা আপনাদের এই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে আমরা যদি কথা বলতে হয়, সেই দিন আমরা কথা বলবো। শুধু অনুরোধ করব, বাংলাদেশের মানুষ দেশের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে, দেশের মানুষের প্রয়োজনে জেগে উঠতে পারে। গতকালকে শুরু হয়েছে, যারা এখনো ঘাপটি মেরে থেকে শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নে বৃথা চেষ্টা করছে, ওই দিন ভুলে যান। শেখ হাসিনার হাত রক্তে রঞ্জিত হাত, হাজার হাজার মানুষ শেখ হাসিনা হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে। বাংলাদেশের মানুষ সেটা কোনোদিন ভুলে যাবে না। দেশের প্রচলিত আইন অনুযায়ী হাসিনার বিচার হবে, পালিয়ে যাওয়া আবু জাহিরদের বিচার হবে। বাংলাদেশে যারা সম্পদ লুট করে আজকে লন্ডনে সহ অন্যান্য জায়গায় অবস্থান করছেন, সময় আসবে বাংলাদেশের আইনের হাত এত খাটো রাখবেন না, আপনাদেরকে ফিরিয়ে এনে আইনের মুখোমুখি নিশ্চয়ই যে দলের রাজনৈতিক দল ক্ষমতায় থাকে তারা নিশ্চয়ই ব্যবস্থা করবেন। এটাই হচ্ছে জন আকাঙ্ক্ষা। তাই আমি আর কথা না বাড়িয়ে আজকে যারা আসছেন সকলকে অনুরোধ করব, খালেদা জিয়ার জন্য এখন দোয়া হবে, এই দোয়ার পরে এই শীতবস্ত্র বিতরণ হবে। কার্ড যারা পেয়েছেন আপনারা দিয়ে সুন্দরভাবে বাড়িতে ফিরে যাবেন এবং আগামী দিন যদি আপনাদের সহযোগিতায়, আপনাদের সমর্থন, আল্লাহর রহমতে আমরা জনগণের খেদমত করার সুযোগ পাই, পৌরসভায় তিন তিনবার যেভাবে মানুষের হৃদয় জয় করেছি, বড় পরিসরে কাজ করলো এই মঞ্চে বসা বিএনপি নেতৃবৃন্দ, সাইডে ডাইনে বামে সামনে দাঁড়িয়ে আছেন বিএনপির ত্যাগী মানুষগুলো, যারা মামলা হামলাকে উপেক্ষা করে আওয়ামী লীগের রাজনীতিকে গ্রহণ করেননি, শেখ হাসিনার অন্যায়ের কাছে মাথা নত করেননি, সেই মানুষগুলি আমরা মাঠে ময়দানে ছড়িয়ে আছি। যদি আল্লাহ আপনাদের খেদমতের সুযোগ আমাদেরকে দেন, ইনশাআল্লাহ আপনারা যেভাবে খুশি হন, আপনাদের খুশির মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে দোয়ায় অংশগ্রহণের অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ।
অসুস্থতার জন্য আজকে যে কম্বল বিতরণ করা হচ্ছে, আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ আপনার দয়ায় তাদের সুস্থতা নিয়ামত দান করেন। আল্লাহ আপনার দয়ায় তাদের সুস্থ হইয়া আমরা দয়ায় ফিরিয়ে দিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, আমাদের প্রিয় নেত্রী, ইয়া আল্লাহ, দেশ নেত্রী বেগম জিয়া, আল্লাহ, গুরুতর অসুস্থ, তোমার দরবারো এর চেয়ে আরো বেশি নিয়ামত আছে আল্লাহ। আল্লাহ, বেমারও তোমার দেওয়া নিয়ামত, অসুস্থতা আল্লাহ তোমার দেওয়া নিয়ামত, কিন্তু সুস্থতাও তোমার দেওয়া বড় নিয়ামত। আল্লাহ, সুস্থতা নিয়ামত তোমার কাছে অফুরন্ত। আল্লাহ, তোমার দয়ায় তোমার বান্দিরে তুমি সুস্থতা নিয়ামত দান করো। আল্লাহ, তুমি কোরআন ফরমাইছো, "ويشفي صدور قوم مؤمنين."